নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুগণ, আমি আমার আজকের গল্প বলার আগে তোমাদের দু চারটি কথা বলবো। গল্পের নাম দেখে বা গল্পের শুরুটা শুনে তোমরা গল্পের বিচার করবে না, গল্পের ভিতরে প্রবেশ করে দেখো, পুরো গল্পটা শুনে দেখো, নিশ্চয়ই তার মধ্যে থেকে সুন্দর একটা মনের মতো কিছু পাবে। তাই পুরো গল্প শোনার অনুরোধ রেখে আমি আমার আজকের গল্প শুরু করব। আমার আজকের গল্পের নাম সহানুভূতি। গল্পটি লিখেছেন সায়ন রায়। তার এই সুন্দর গল্প যদি পুরোটা শুনে দেখো তাহলেই বুঝতে পারবে এই গল্পের ভিতরে গল্পকার একটা কি সুন্দর মানবিকতার স্পর্শ তুলে ধরেছেন। আরও চমৎকৃত একটি ব্যাপার আছে এই গল্পের মধ্যে, তোমাদেরকে যদি বলে দিই তাহলে সেই চমৎকারটা তোমরা মিস করবে। তাই গল্পটা শোনার অনুরোধ রেখেই আমি আজকের গল্পে প্রবেশ করছি। হরিনারায়ণবাবু মানুষটা ভীষণ ভালো, খুব পরোপকারী একজন মানুষ। অন্যের বিপদে ছায়ার মতো পাশে থাকেন তিনি। মানুষকে সাহায্য করাই হলো ওনার মূল উদ্দেশ্য। জীবনে উনি প্রচুর ধর্ম করেছেন, আর যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি সেই ধর্মের কাজ করে যাবেন। একজন বৃদ্ধা ভিখারিণী রোজ হরিনারায়ণ বাবুর সদর দরজায় আসে ভিক্ষা নিতে। উনি রোজ তাকে টাকা, চাল, ডাল, আলু ভিক্ষা দেন। ভিখারিণী হরিনারায়ণ বাবুকে প্রাণ ভরে আশীর্বাদ করে বলে, বেঁচে থাকো বাবা, সুখী হও। আমার মতো ভিখারিণীর প্রতি তোমার এত সহানুভূতি দেখে খুব ভালো লাগে।
হরিনারায়ণ বাবুর প্রচুর টাকা, তার টাকা পয়সার কোনো অভাব নেই। জমি জায়গাও অনেক আছে তার। এক মেয়ে ছিল বা এক মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে 5 বছর আগে। মেয়ের বিয়েতে উনি প্রচুর খরচ করেছেন, 25 ভরি গয়না দিয়েছেন মেয়েকে এবং সাথে আরও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। এক এলাহি ব্যাপার হয়েছিল ওনার মেয়ের বিয়েতে। ওনার মেয়ে এখন সুখে শান্তিতে ঘর সংসার করছে। হরিনারায়ণ বাবুর বাড়িতে উনি আর ওনার স্ত্রী থাকেন, আর একটি কাজের মেয়ে রাখা আছে যে কাজ করে চলে যায়। হরিনারায়ণ বাবু মিলিটারি কর্নেল ছিলেন। 7 বছর হলো রিটায়ার করেছেন, এখন মাসে মাসে পেনশন পান। বয়স আন্দাজ 65। গায়ের রং ফর্সা, চোখে মোটা ফ্রেমের চশমা এবং মাথায় সামান্য কয়েকটা চুলে পাক ধরেছে। ওনার শরীরের গঠন খুব সুন্দর, যাকে বলে সুঠাম চেহারা। একদিন সকাল 10:30 নাগাদ সেই ভিখারিণী হরিনারায়ণ বাবুর সদর দরজায় এসে হাজির হলো। ভিখারিণী দরজায় ঠকঠক করে শব্দ করতে লাগলো। শব্দ শুনে হরিনারায়ণ বাবু কিছুক্ষণের মধ্যে সদর দরজা খুলে দিলেন। দেখলেন সেই বৃদ্ধা ভিখারিণী এসেছেন। ভিখারিণীকে দেখে তিনি ভারী খুশি হলেন। ভেতরে আসুন বলে হরিনারায়ণবাবু সেই বৃদ্ধা ভিখারিণীকে অনুরোধ করলেন ভেতরে আসার জন্য। বৃদ্ধা ভিখারিণী ভেতরে ঢুকে বারান্দায় বসল। হরিনারায়ণবাবু বৃদ্ধা ভিখারিণীর জন্য ঘরে গিয়ে টাকা, চাল, ডাল, আলু আনতে গেলেন। তারপর বারান্দায় এসে বৃদ্ধা ভিখারিণীর ব্যাগে চাল, ডাল, আলু ভরে দিলেন আর 20 টাকা তার হাতে দিলেন। বৃদ্ধা ভিখারিণী এগুলো পেয়ে ভারী খুশি হলো।
হরিনারায়ণ বাবুর পানে চেয়ে সে একগাল হাসল। তারপর প্রাণ ভরে মন থেকে আশীর্বাদ করে বলল, সুখী হও বাবা, ভগবান তোমার মঙ্গল করুক। এবারে হরিনারায়ণবাবু বৃদ্ধা ভিখারিণীকে বলল, কাল আবার আসবেন। আসবো রে বাবা, আসবো। তোর এই ভালোবাসার টানে আমি না এসে পারি? নিশ্চয়ই আসবো বলে ভিখারিণী উঠে দাঁড়ালো, তারপর চলে গেল। হরিনারায়ণবাবু দরজাটা বন্ধ করে দিলেন। তারপর ঘরে গিয়ে রেডিও চালিয়ে গান শুনতে লাগলেন। পরদিন সকালে আবার সেই বৃদ্ধা ভিখারিণী তার সদর দরজায় এসে হাজির। হরিনারায়ণবাবু রোজকার মতো সেই বৃদ্ধা ভিখারিণীকে টাকা, চাল, ডাল, আলু দিলেন। তারপর বৃদ্ধা ভিখারিণী চলে গেলেন। এইভাবে বৃদ্ধা ভিখারিণী রোজ আসে হরিনারায়ণ বাবুর কাছে, আর তাতে তিনি কত খুশি হন। একদিন হরিনারায়ণবাবু সারা সকাল, সারা বেলা, সারাদিন অপেক্ষায় থাকলেন সেই বৃদ্ধা ভিখারিণীর জন্য। কিন্তু সেই বৃদ্ধা সেই দিন আর এলেন না। সেই রাতে মাঝরাতে হঠাৎ হরিনারায়ণবাবুর ঘুম ভেঙে যায়। অনুভব করলেন কেউ যেন পরম যত্নে ওনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। কে? বলে উঠলেন হরিনারায়ণবাবু। বলা মাত্রই উনি চেনা একটা কণ্ঠস্বর শুনতে পেলেন, আমি বাছা, আমি সেই বৃদ্ধা ভিখারিণী। এবারে হরিনারায়ণবাবু আচমকা বিছানা থেকে উঠলেন। উঠে নাইট ল্যাম্পের হালকা আলোতে দেখতে পেলেন সেই বৃদ্ধা ভিখারিণীকে। তিনি বিছানার পাশে দাঁড়িয়ে আছেন। হরিনারায়ণবাবু তাকে দেখে ভারী অবাক হলেন। বৃদ্ধা ভিখারিণী এখানে কি করছে? আর এ ঘরে তো ভেতর থেকে ছিটকিনি দেওয়া আছে, তাহলে ভিখারিণী ঢুকলো কি করে?
হরিনারায়ণবাবু বৃদ্ধা ভিখারিণীর উদ্দেশ্যে বলে উঠলেন, আপনি এখানে ঢুকলেন কি করে? দরজা ভেতর থেকে ছিটকিনি দেওয়া আছে তো। বৃদ্ধা ভিখারিণী বলল, দরজায় ছিটকিনি দেওয়া থাকলেও আমার এখন আর কোনো অসুবিধা হবে না। তার মানে? বললেন হরিনারায়ণবাবু। বৃদ্ধা ভিখারিণী বললেন, আমি যে এখন আর ইহজগতে নেই রে, আমি আজ ভোরে মারা গেছি, কিন্তু তোর ভালোবাসার টানে আসতে বাধ্য হলাম। কথাগুলো শোনার পর হরিনারায়ণ বাবুর সর্বাঙ্গ দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ভিখারিণী বলে উঠল, ভয় পেও না বাছা, আমি তোমার কোনো ক্ষতিই করব না। আমি বেঁচে থাকতে তুমি আমার কত উপকার করেছো, তোমার মতন ছেলে হয় না। আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি বাছা, তুমি দীর্ঘজীবী হবে, সুখে শান্তিতে থেকো তুমি, আমি চললাম। এই বলে সেই বৃদ্ধা ভিখারিণী ভূত চিরকালের জন্য মিলিয়ে গেলেন। হরিনারায়ণবাবু তাকে আর কোনোদিন দেখতে পাবেন না। ভাবতেই হরিনারায়ণ বাবুর দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো। এখানেই শেষ হলো আমার আজকের গল্প সহানুভূতি। আমার আজকের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা আমার সঙ্গে থেকো, আমার গল্পের সঙ্গে থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো। বিদায় বন্ধু।